আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই চ্যানেলের ভিডিও নিয়মিত দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন এখনও, তাহলে বন্ধুরা অতি শীঘ্রই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তো আজকে আমি যে কলা গাছ নিয়ে ও কলা নিয়ে হাজির হয়েছি, তো প্রিয় ভাই বন্ধুরা, এগুলো কিন্তু রান্না করে খাওয়া যায় এরকম কলা। তো সেই কলা গাছটি আপনারা দেখে নিন। তো কলা গাছে কিন্তু বিভিন্ন রকমের রয়েছে। তো সাগর কলা, আর আরও বন্ধুরা চম্পা কলা, কাঁচকলা, আরও বিভিন্ন রকমের রয়েছে, সরবি কলা। তো প্রিয় ভাই বন্ধুরা, স্ক্রিনের মধ্যে এই কলাগুলো কাঁচকলা বলা হয়। তো আপনারা দেখে নিন কলাগুলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কলাগুলো বন্ধুরা রান্না করে খাওয়ার জন্য ব্যবহার করা যায় এবং কি পাকা অবস্থায় খাওয়া যায়। প্রিয় ভাই বন্ধুরা, এগুলো বাজারে পাওয়া যায়, কিন্তু বন্ধুরা দাম একটু বেশি। এই কলাগুলো রান্না করে খাওয়ার জন্য আপনারা বাজার থেকে কিংবা আপনারা যদি চান এই কলা গাছে চারা রোপণ করবেন বাড়িতে কিংবা জমিতে, তাহলে রোপণ করে নিতে পারেন। কারণ এই কলাগুলো দিয়ে আপনারা কাঁচা রান্না করে খেতে পারবেন এবং কি পাকা অবস্থায় খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।